EWS certificate অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য প্রয়োজনীয় যে নিয়মাবলী ও ডকুমেন্ট সংক্রান্ত যে তথ্য সেগুলো এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। 1 নম্বর বলছে প্রয়োজনীয় ফর্ম কোথায় পাবেন না, অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। কি কি ফর্ম রয়েছে না, annexure A, annexure B, annexure C. Annexure A রয়েছে 3 পৃষ্ঠার, অ্যানেক্সার বি রয়েছে একটা পৃষ্ঠার এবং সি রয়েছে একটা পৃষ্ঠার। আবেদনের প্রক্রিয়া কি রয়েছে না, অ্যানেক্সার এ এর ফর্মের ক্ষেত্রে নিজ হাতে সেটা পূরণ করে স্বাক্ষর করতে হবে এবং আবেদনকারীকে ভোটার আইডি, আধার কার্ডের ফটোকপি এবং মোবাইল নাম্বার দিতে হবে। 2 নম্বর বলছে অ্যানেক্সার এ ফর্মের দ্বিতীয় পাতায় কি করতে হবে না, ফর্মের দ্বিতীয় পাতায় অবশ্যই পরিবারের প্রধান সদস্যের যে আধার কার্ড বা ভোটার কার্ডের ফটোকপি এবং মোবাইল নাম্বার দিতে হবে। 3 নম্বর অ্যানেক্সার বি ফর্মে সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। অ্যানেক্সার সি ফর্ম কি বলছে না, এটি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এফিডেভিট আকারে স্বাক্ষর করাতে হবে এবং এফিডেভিটের অবশ্যই আইপিসি সেকশন 193 মিথ্যা তথ্য প্রদান শাস্তিযোগ্য অপরাধ উল্লেখ থাকতে হবে। এফিডেভিট জমা দিতে হবে বিডিও অফিসে। এবং 5 নম্বর বলছে আবেদনপত্রে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। এরপর বলছে প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি প্রয়োজন না, এর জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট যেটা প্রয়োজন সেটা হচ্ছে জন্মের জন্য যে জন্মের প্রুফ হিসাবে আপনারা দিবেন জন্মের যে সার্টিফিকেট, তারপর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, এরপর রয়েছে voter card, Aadhaar card, PAN card, ration card আবেদনকারী ও পরিবারের অন্য সদস্যদের। এরপর বলছে পরিবারের সকল সদস্যদের আধার কার্ডের নম্বরের তালিকা, নাম ও নম্বরের তালিকা দিতে হবে। তারপর বলছে আয় সংক্রান্ত যে শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট যেটা বিডিও এসডিও অফিস থেকে বা অনলাইনে দিতে হবে বা প্রয়োজন। এরপর বলছে বাসিন্দা বা ডোমিসিয়াল সার্টিফিকেট যেটা এসডিও অফিস বা অনলাইনে। এরপর বলছে যদি পরিবারের কেউ সরকারি কর্মচারী হন তবে গত 3 বছরের IT return copy দিতে হবে। পে সার্টিফিকেট ফর্ম 16 সরকারি কর্মীদের জন্য। এরপর বলছে জমি সংক্রান্ত ডকুমেন্ট, এর জন্য কি প্রয়োজন না, এর জন্য অবশ্যই আপনাদের যেটা দিতে হবে সেটা আপডেট জমির কি দাগ ও খতিয়ান নম্বর সহ অর্থাৎ এফিডেভিট যেটা BL and LRO enquiry copy annexure B 2 number form পূরণ করে জমা দিতে হবে। এবং কি বলছে না, জমির plan copy, mutation certificate, joint affidavit যদি প্রয়োজন হয় তো অবশ্যই দিতে হবে। এরপর বাকি যে তথ্যগুলো অবশ্যই দেখে নেবেন যে তার জন্য যে উপজাতি সার্টিফিকেট সাবকাস্ট থাকলে তার প্রমাণের যে ফটোকপি সেগুলো আপনাদের সাবমিট করতে হবে।